Ile
Hello everyone, good morning. তো সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলে সুস্থ কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করলাম। তো একদম বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে উঠে তারপরে ভিডিওটা স্টার্ট করেছি, কারণ অনেকটা প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি। ছেলেটার ভীষণই শরীর খারাপ, আর ছেলের শরীর খারাপ হলে মায়ের তো একদমই ভালো লাগে না। তার মধ্যে তোমাদের দাদাভাই থাকে না বাড়িতেও, থাকে ডিউটিতে। আর এখন ছেলের সমস্যা বলতে ওর ভীষণই রাতের মধ্যে, মানে রাতে এই রাতটাতে ভীষণ কষ্ট পেয়েছে। সারা রাত পেটে ব্যথা করেছে আর লিকুইড পটি করেছে আর বমি। এ তো এই জন্য শরীরটা একদম ভালো ছিল না। আর সকালে একটু মেডিসিন দেওয়ার পর ওকে নিয়ে যাচ্ছি আমরা ডক্টরের কাছে, আমি, বাবা আর তাতান মিলে। আর ওকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি, সেই ডক্টরটা আমরা পাইনি। তো তার মানে ওই পাশে একটা ডক্টর ছিলেন, ওনাকেই দেখালাম। কিন্তু তাতানকে ছোটো থেকে যাকে দেখিয়ে আসছি না, তার হাতে পড়ে গেলে আর সেরকমভাবে কোনো ভয় থাকে না, একদম সমস্তভাবে ক্লিয়ার হয়ে যায়। বাট এই ডক্টরকে দেখানোর পর জানি না কতটা ক্লিয়ার হবে, আবারও হয়তো আসতে হতে পারে না ক্লিয়ার হলে। তো এখন যাচ্ছি আমরা দুবরাজপুর ওই সাইডে। আর কি বলতো, সেদিন ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। সেদিনকার দিনটা দিয়ে যে কেমনভাবে কেটেছে সেটা আমিই জানি। আর এখন ছেলে না একটু ঘুমিয়ে গেছে, যেহেতু সারা রাত ঘুমায়নি সেজন্য। আর সারা রাত ভীষণ কষ্ট পেয়েছে। তো বাড়ির সমস্ত কাজ টাজ করে বাবার মাথায় মানে স্নান টান করে বাবার মাথায় জল দিয়ে তারপর একটু কিছু খেয়ে সকালেই বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে ডক্টরের কাছে। জানি না ডক্টরের সেরকমভাবে অ্যাপয়েন্টমেন্টও নেওয়া ছিল না, জানি না ডক্টর দেখানো হবে না কি হবে না। তো যাই গিয়ে আশা করি দেখানো হয়ে যাবে। তো এমার্জেন্সি ছিল সেজন্য ওকে নিয়ে যেতে হলো। আর সমস্ত কিছু পেয়ে গেছি আগে ভাগেই, সেজন্য ভাবলাম তাহলে একবার দেখিয়ে নিয়ে আসি। আর ভীষণ কষ্ট পাচ্ছিলো, সারা রাত তো ভীষণ কষ্ট পেয়েছে, সেই জন্য ওকে ডক্টরের কাছে নিয়ে যেতে হলো। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল না, বাট ওকে অ্যাপয়েন্টমেন্ট করাতে হবে তাড়াতাড়ির মধ্যে। আর এখন অ্যাপয়েন্টমেন্টও নেওয়া হয়ে গেছে। এই দেখো ধ্রুবপাল, সমস্ত কিছু মানে চার্ট হয়ে গেছে। এরপর ডক্টরের কাছে যাব। তো চলো তোমরা ভিডিও ফুল দেখো। আর এখন চেম্বারের মধ্যে বসে আছে, অনেক বাচ্চা কাচ্চারই শরীর খারাপ ছিল। আর ওখানে তাতান আছে, মানে ও দাদু ভাইয়ের কোলে। আর বাবা, আমি আর তাতান মিলে গেছিলাম ডক্টরের কাছে। তো এখন ও দাদু ভাইয়ের কোলে বেশ ভালোই আছে, মানে একটু শরীরটা একটু হালকা লাগছে। তো চলো এখন ডক্টর দেখে নিই, তারপর আবার ভিডিওটা শেয়ার করব।
দেন গাইস, আমাদের ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে। ডাক্তার কিছু অ্যাপয়েন্টমেন্টের মধ্যে ওষুধ দিয়েছে, সেগুলোকে খাওয়াতে হবে। আর নিয়েছি আনারস, আর নিয়েছি তাতানের ফল। দুটো আনারস নিয়েছি এই কারণে, একটা আমাদের বাড়িতে দেবো আর একটা আমরা খাবো সেই জন্য। আর এইবারে শ্রাবণ মাসের প্রথম সোমবারটা এরকমই কাটলো। তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারটা তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব, যদিও আমার ভিডিওটা তখন কন্টিনিউ করা ছিল না। আর এই ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো দ্বিতীয় সোমবারে আমি, তাতান আর তিপু যাচ্ছি, আমরা তিনজন মিলে যাচ্ছি বাবার তলাতে জল ঢালতে। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে আমরা জল দিতে যাব বাবার তলাতে, সেরকম সুযোগ হয়ে উঠছিল না, তাই এইবারে দিয়ে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে চললাম আমরা জল ঢালতে। তো এই হালকা পাতলা সাজুগুজু করে নিয়েছি, আর তাতানকেও রেডি করে দিয়েছি। আর এখন যাচ্ছি, এখন বাজে নটা সাড়ে নটা মতো। তো বাড়ি থেকে একটু দূরে গিয়ে বাবার তলা, সেজন্য আমরা টোটো করেই যাচ্ছি। নাহলে যদি কাছে হতো না তাহলে পায়ে হেঁটে যাওয়ার চেষ্টা করতাম বাবার তলাতে জল দিতে। বাট তাতানকে যেহেতু নিয়ে যাচ্ছি, ও তো বাইরে গেলে কোল থেকে নামতে চায় না, আর এতটা রাস্তা ও হেঁটেও যেতে পারবে না, আর কোলে নিয়েও যাওয়া সম্ভব হবে না, সেজন্য আমরা একটা টোটোই নিয়ে নিয়েছি। তো দ্বিতীয় সোমবারে এরকমভাবেই কাটলো বাবার মাথাতে জল দিয়ে। আজকে সারাদিনটা নিরামিষই খাবো, আর কোনো আমিষ আর আঁশ জাতীয় কোনো কিছু জিনিস খাবো না। তো এখন বাবার তলার উদ্দেশ্যে যাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি ভিতরে ধরতে পারবো। আমি আমার আমার মা রান্না কিনে দেবে, তখন কোথাও অনেক ঢুকিয়ে দেবো, তখন করবে।
আমরা তোমাকে খুঁজতে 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 খুঁজে নেবো।
তো আমি জঙ্গলের ভিতরে ঢুকিয়ে দেবো, তখন করবে। হ্যাঁ,
হ্যাঁ,
আমি তখন জঙ্গলের ভিতরে ঢুকিয়ে দেবো, তখন কি করবে?
আমরা তোমাকে খুঁজে খুঁজে বাই করে নেবো।
আমি তখন ওই ঘর ঢুকিয়ে দেবো।
तू दूर न होना शंभू, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा।
तू दूर न होना शंभु, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा। शिव की कृपा में मैं हूँ पला, उसकी ही उंगली पकड़ के चला। शिव की कृपा में मैं हूँ पला, उसकी ही उंगली पकड़ के चला। मेरा और शिव का नाता कोई भी समझेगा ना, शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ। मेरा और शिव का नाता कोई भी समझेगा ना, शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ, शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ। तू अपना बना ले शंभु, मैं किसी और का बनना पाऊंगा, मैं किसी और का बनना पाऊंगा। तू दूर न होना शंभु, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा। मेरे जख्मों पे मरहम महाकाल, मेरे साथ है हरदम महाकाल, तेरे साथ
হুম হুম দাঁড়া, পুজোটা করি আগে।
তাতান
কিছু নেই যে তোমার, এই নিয়ে নিয়েছি একটা করে নিল।
না, ওই চান জল দিলি। দেন গাইস, ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। Bye, thanks for watching.